ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, R G Kar কাণ্ডে কলতান দাশগুপ্তর গ্রেপ্তারির প্রতিবাদে এবার মাঠে নামলো DYFI। জলপাইগুড়ি শহরে DYFI এর মিছিল, থানা ঘেরাও কর্মসূচি। সারদা কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার নয় প্রশ্ন DYFI এর। আমরা দেখেছিলাম ইতিমধ্যেই তৃণমূল নেতা কুণাল ঘোষ একটি সেই অডিও ক্লিপ সামনে নিয়ে এসেছিল এবং তার পরেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল কলতান দাশগুপ্তকে এবং সেই অডিও ক্লিপে ডাক্তারদের উপর হামলার ঘটনার অভিযোগে কিন্তু যে ষড়যন্ত্র করা হচ্ছিল সেই ষড়যন্ত্রের অভিযোগে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার ওই গ্রেপ্তারির প্রতিবাদীতে DYFI এর এই প্রতিবাদ কর্মসূচি রয়েছে এবং DYFI জলপাইগুড়ি শহরে DYFI এর প্রতিবাদ মিছিল, থানা ঘেরাও কর্মসূচি। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
আপনারা জানেন যে ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে হচ্ছে বিক্ষোভ চলছে বিভিন্ন থানার মধ্যে। তার কারণ হচ্ছে যে গতকাল যে চোর কুণাল ঘোষ তার একটি প্রেস কনফারেন্স করে উনি বলছেন যে এই অডিও, সেই অডিও ক্লিপিং নাকি কলতান দাশগুপ্তের, সেই মতন করে ওনাকে সেই অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করেছে পুলিশ। আমরা তীব্র ধিক্কার জানাই যে কুণাল ঘোষ আগামী দিনে, বিগত দিনে হচ্ছে যেভাবে বলেছিলেন যে সারদা কাণ্ডে সব থেকে যদি বেনিফিশিয়ারি হয় সে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে তো মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা উচিত ছিল পুলিশের। পুলিশ পুরোপুরি হচ্ছে দলদাসে পরিণত হয়েছে। যা যেভাবে নির্দেশ আসছে নবান্ন থেকে সেই একই নির্দেশে কাজ করছে পুলিশ। আমরা জানি আগামী দিন এই লড়াই চলবে। তার কারণ হচ্ছে কলতান দাশগুপ্তকে অ্যারেস্ট করে পুলিশ যদি ভাবে যে R G Kar এর ঘটনা তিলোত্তমা এখনো বিচার পায়নি, তার আন্দোলনকে বন্ধ করে দেওয়া হবে, এই লড়াই চলবে। এবং কি আমরা রাস্তায় আছি এবং কি আমরা সঠিক আন্দোলন করছি। ছাত্র যুব মহিলা সংগঠন আমরা প্রথম দিন থেকে এই লড়াইতে আছি এবং আগামী দিনেও থাকবো। যতদিন পর্যন্ত না তিলোত্তমার বিচার পাচ্ছে আমাদের লড়াই চলবে। এবং কি কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়েছেন, আগামীতেও তো অনেকে হবে অ্যারেস্ট। পুলিশ যদি মনে করে, শাসক দল যদি মনে করে যে অ্যারেস্ট করে এই আন্দোলনকে বন্ধ করে দিবে, তাহলে তারা ভুল জগতে তারা বাস করছেন। কেন কি এই লড়াই রাস্তার লড়াই আগামী দিনে আরও তীব্রতর হবে, আরও মারাত্মক আকার ধারণ করবে। আজকে আমরা জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ চললো। আমরা জানান দিলাম যে আগামী দিনে আমরা প্রয়োজন বোধে আমরা এসপি অফিসও ঘেরাও করব।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা, তারা ঠিক কি জানাচ্ছেন। কলতান দাশগুপ্তের গ্রেপ্তারির প্রতিবাদে জলপাইগুড়িতে DYFI এর এই মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি তারা থানা ঘেরাও করেছিলেন এবং কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করলেন DYFI নেতারা। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।